নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো ওলকপি দিয়ে ভর্তা। তার জন্যেই আমি প্রথমে ওলকপির খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এই গ্রেটার দিয়ে একটু ঘষে নেব। ঘষে নেবার পর আমি ফ্রাই প্যানে, মানে সবটা ঘষে নিয়ে ফ্রাই প্যানে একটু তেল দিলাম। তেলটা যেই গরম হলো তাতে একটু জিরা দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এইটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে কয়েক কুচো টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে টমেটোটাকে একটু ভালো করে মিক্স করব যাতে ওটা নরম হয়ে যায়। আর দেখুন, আমার এই পরিমাণ দুটো ওলকপি এই পরিমাণ হয়েছে। আমি এইভাবে করছি, দরকার হলে আপনারা কিন্তু এটাকে বেটেও করতে পারেন। তাহলে আমার তো এটা ভালো লাগে, তাই এটা কিন্তু সম্পূর্ণ আমার রেসিপি, এটা আমি কিন্তু কারোর থেকে শিখিনি। আর এর জন্যে মশলা লাগছে একই মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, মিষ্টি সবগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু আদা বাটা দিয়েছি, দিয়ে এটাকে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কারণ সবটাই তো শুকনো মশলা, না হলে পুড়ে যাবে। এইটা মেশানোর পর যখন দেখব তেলটা একটু ছেড়ে দিয়েছে, এই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, টমেটোটা পুরো গলে গেছে। এবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেব ওই যেটা ওলকপিটা যেটা আমি ঘষে রেখে দিয়েছি, ওই ওলকপিটা দিয়ে দেবো। তার আগে আমি বলে দিই, আমি কিন্তু এখানে লঙ্কাগুলো ছোট ছোট কুচি কুচি করে দিয়েছি যাতে মুখে পড়লে খুব ভালো লাগে। এবার ঝালটা আপনারা আপনাদের মতো করে বেশি করে দেবেন। অনেকে ভাবে ভর্তা মানে প্রচুর তেল দিতে হয়, প্রচুর ঝাল দিতে হয়। আমি তো ঝাল একদম বেশি খেতে পারি না, তাই আমি দুটো লঙ্কাকে কুচি করে দিয়েছি। দেখুন ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন এটা কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে, এতে কিন্তু একটুও তেল নেই। এরপর আমি যেটা করব, এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু মিষ্টি দেব, একটু ধনেপাতা দেব আর একটুখানি ময়দা দেব। ময়দাটা না দিলে ওটা একটু, আমি আগেও বলেছি, একটু মাখা মাখা মতো হয় না। আর দেব একটুখানি ঘি। আপনাদের বলেছি, আমি তো তেল দেখেইছেন, তেল অল্প পরিমাণ দিয়েছি, তাই হাফ চামচেরও কম আমি একটু এখানে ঘি ব্যবহার করেছি। আপনাদের আগেও বলেছি, এখনও বলছি, এই ঘিয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর 1-2 মিনিট পর দেখুন কেমন সুন্দর দেখতে হয়েছে না? একবার বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো লাগবে, খুব টেস্টি হয় খেতে। কারণ আমরা তো তরকারি সবসময় খাই। তো ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার করে দেবেন। খুব ভালো থাকবেন, নমস্কার।